Dev Dipawali দু হাজার চব্বিশ বারানসি। প্রত্যেক বছর নভেম্বর মাসে কার্তিক পূর্ণিমা তিথিতে কাশীনগরী এইভাবে সেজে ওঠে।
চেত সিং ঘাটের সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আর ওদিকে দেখুন আলোর রোশনাই।
Dev Dipawali এত সুন্দরভাবে দেখতে পেরেছিলাম যে মানুষটির জন্য, তিনি হলেন বারাণসীর বাঙালি মিস্টার শুভম অধিকারী, যার একটি হোমস্টে আছে।
চলুন শিবসদন প্যালেসের যিনি কর্তা আছেন ওনার সাথে আলাপচারিতা করা যাক। হর হর মহাদেব।
হর হর মহাদেব।
এত সুন্দর একটা লাইফ টাইমের এক্সপিরিয়েন্স আমাকে করালে, এর জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
Thank you দাদা।
ভিডিও রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প আর দু হাজার চব্বিশের দেব দীপাবলির গল্প শুরু করা যাক।
বারাণসী ভ্রমণের সাথে অযোধ্যা, প্রয়াগরাজ, চুনার বিন্ধ্যাচল, লখনৌ, নৈমিষারণ্য ভ্রমণের জন্য, এছাড়া কাশ্মীর থেকে কন্যাকুমারী ভ্রমণের জন্য ট্যুর প্ল্যান এস্টিমেটের ব্যাপারে সহায়তা পাওয়ার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা পেড সার্ভিস।
যেই সময় আপনার এই বেনারসে আসবেন, আপনি কাইন্ডলি আমাকে একবার কল করবেন। দাদার মতন একদম ভালোবেসে একটা ছোট ভাইয়ের মতন আপনি ভেবে আমাকে একটা সুযোগ দেবেন, আপনার আমি ট্রিপ আমি এটা ইয়াদগার করেই আপনাকে ছাড়বো।
একদম। আমার পিছনে আপনারা বেঙ্গলি ইন্টার কলেজটা দেখতে পাচ্ছেন। পিছনের এই রাস্তাটা ওদিকে গোধুলিয়ার মোড় থেকে আসছে। গোধুলিয়ার মোড় থেকে ইন্টার কলেজ পার করার পরেই এই রাস্তা এদিকে সোনারপুরা যাচ্ছে। সোনারপুরার ওখানেই আছে শিবসদন প্যালেস। এবং
বারাণসীর সোনারপুরা এলাকাতে অবস্থিত শিবসদন প্যালেসে থাকলে আপনারা double bed, four bed, triple bed room পেয়ে যাবেন। আর এই শিবসদন প্যালেসের হোমস্টে মিস্টার শুভম অধিকারীবাবুই ওনার হোমস্টের সামনে আমার জন্য অপেক্ষা করছিলেন, আমি কখন ওনার সাথে মিট করি। ওনার স্কুটিতে চড়েই আমি এরপরে যাব শিবালা ঘাট।
এখন বাজলো চারটে সাতান্ন মিনিট, আমাদের নৌকো ছাড়বে। আপনাদেরকে একটা সুন্দর সন্ধ্যা উপহার দেওয়ার আমি চেষ্টা করব, তবে সেই চেষ্টাটা সফল হতোই না যদি এই ব্যক্তিটি আমার সাথে আমাকে যদি সাথ যদি না দিতেন, মিস্টার শুভম অধিকারী। মহাদেব, হর হর মহাদেব, হর হর এখন বাজলো বিকেল পাঁচটা।
হর হর মহাদেব, হর হর।
রাজা চেত সিং ঘাটে একটু পরে প্রায় সাড়ে সাতটা আটটার দিকে লাইট অ্যান্ড সাউন্ড শোটা হবে। আমাকে মিস্টার শুভম অধিকারীবাবু তথ্যটা দিলেন, এই নৌকো সার্ভিসের মধ্যেই এই চেত সিং ঘাটে লাইট অ্যান্ড সাউন্ড শো দেখার যে ব্যাপারটা সেটা ঘটবে। এই হলো আমাদের সম্পূর্ণ নৌকোখানি। চেত সিং ঘাটের পরে এই যে ঘাটটা আপনারা দেখছেন, এখানে দেখুন বিভিন্ন প্রান্ত থেকে আসা, বিভিন্ন রাজ্য থেকে আসা, বিভিন্ন শহর থেকে আসা পর্যটকরা এখানে বসে আছেন, তীর্থযাত্রী দর্শনার্থীরা এখানে বসে আছেন। ওনারা এই নৌকো ঘাটে বসেই অনুষ্ঠান দেখবে।
উধার কে
শিবালা ঘাট থেকে আমি এই মুহূর্তে নৌকো ভ্রমণ করতে করতে অস্থি ঘাটে এসে পৌঁছেছি। আমার এই নৌকোতে প্রায় কতজন?
থার্টি সেভেন।
প্রায় সাঁইত্রিশ জন মতন দর্শনার্থীরা আছেন। এখানে অস্থিঘাটে এসে পৌঁছানোর পরে আপনারা এখানকার ভিড়টা লক্ষ্য করুন, এখানকার জমায়েতটা লক্ষ্য করুন। যারা নৌকোতে যারা চড়েনি তারা এইভাবেই এখানে ঘাটে দাঁড়িয়ে লেজার শো এবং দেব দীপাবলির আনন্দ নেওয়ার চেষ্টা করবেন। আটটা কুড়ির সময়, পাঁচটা কুড়ির সময় আমরা ওদিকে অস্থিঘাট এরিয়াটার এখানে এসে পৌঁছেছিলাম। অস্থিঘাটে এসে পৌঁছানোর পরে এখান থেকে আমাদের নৌকোটা ইউটার্ন নিল। ইউটার্ন নেওয়ার পরে আমরা অস্থিঘাটকে বাম হাতে রেখে আর ওদিকে বাম হাতে তুলসীঘাটকে রেখে আমরা আবার এগিয়ে যেতে থাকবো এখন দশাশ্বমেধ ঘাটের দিকে। দশাশ্বমেধ ঘাট পার করে আমরা কাশী করিডোর পার করে এখন আমাদের গন্তব্য নমোঘাট।
আমি চৌঠা নভেম্বর আমার বাড়ি থেকে বেরিয়েছিলাম। ফোর্থ নভেম্বর বেরিয়ে বিন্ধ্যাচল এবং প্রয়াগরাজ ভ্রমণ সম্পূর্ণ করে বারাণসী ফিরে আসি। বারাণসীতে সিক্সথ, সেভেন্থ, এইটথ নভেম্বর ছিলাম। তারপরে আমি আমার দলকে নিয়ে পৌঁছে গিয়েছিলাম অযোধ্যা ও লখনৌ নৈমিষারণ্য। তারপরে আবারও এগারোই নভেম্বর মধ্যরাত্রিতে আমি বারাণসীতে ফিরে এসেছিলাম। আমার একটা গাইডেন্স ফিওয়ালা ট্রিপ ছিল। বারো, তেরো, চোদ্দোই নভেম্বর আমি মিস্টার অয়ন চৌধুরী বাবুর সাথে গাইডেন্স ফি ট্রিপটা কমপ্লিট করে আজ পনেরোই নভেম্বর আপনাদের সাথে এই দেব দীপাবলির অভিজ্ঞতা শেয়ার করে নিচ্ছি। আপনারা ওই যে স্পটটা দেখতে পাচ্ছেন, ওটা হলো কার্তিক পূর্ণিমার পূর্ণচন্দ্র। গঙ্গার দুই তীরেই আলোকমালায় সুসজ্জিত হয়ে উঠেছে। হর হর গঙ্গে, হর হর মহাদেব।
আপনারা যে অলকানন্দা ক্রুজে নর্মাল ডেতে তিন হাজার টাকায় চড়েন, সেই অলকানন্দা ক্রুজের আজকে পার পার্সন ভাড়া পনেরো হাজার টাকা, ফিফটিন থাউজেন্ড রুপিস। আপনারা যখন নর্মাল ডেতে আসেন তখন এই নদীর পাশে পাড়ের দিকেই আপনারা আলোকমালায় পরিপূর্ণ দেখতে থাকেন। তবে এটা যেহেতু দেব দীপাবলি তিথি আছে, সেই জন্য নদীর যে ওই পাড়টা, ওই প্রান্তেও দেখুন জেলা প্রশাসন থেকে, রাজ্য প্রশাসন থেকে এখানে চারিদিকে আলোয় পরিপূর্ণ করা হয়েছে। অর্থাৎ
আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না।
আপনারা Dev Dipawali ছাড়া বছরের যে কোনো ঋতুতে বারাণসী ভ্রমণের পরিকল্পনা করলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ট্যুর প্ল্যান এস্টিমেট বানিয়ে দেওয়া ছাড়াও আপনাদেরকে সাথে নিয়ে গাইডেন্স ফিওয়ালা ট্রিপ বা গ্রুপ ট্যুর করতে পারি। আপনারা ঘাটে যে অরেঞ্জ কালার মতন দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলোই প্রদীপ প্রজ্বলিত হয়েছে। দশাশ্বমেধ ঘাট অতিক্রম করার পরে এখন আমরা কাশী করিডোরের সামনে এসে উপস্থিত হয়েছি।
ললিতা ঘাট এবং নেপালি মন্দির অতিক্রম করছি। নেপালি মন্দির ও ললিতা ঘাট পার হওয়ার পরেই এই যে ঘাটটা, এটাই হলো আমাদের মণিকর্ণিকা ঘাট ডান দিকে, আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন কাশী করিডর।
অপূর্ব, অনবদ্য, অসাধারণ। হর হর মহাদেব, হর হর গঙ্গে।
আমি শুভমবাবুর কাছ থেকে পঞ্চগঙ্গা ঘাটের কথা আগে শুনেছিলাম, সেটা তথ্য আমরা পঞ্চগঙ্গা ঘাটটা দেখতে দেখতেই জেনে নেবো ওনার থেকে। বলুন।
এই পঞ্চগঙ্গা ঘাট থেকে Dev Dipawali শুরু হয়। অহিল্যাবাই হোলকার যখন প্রথমবার বেনারসে আসে আর কাশী বিশ্বনাথ পুনরুদ্ধার করে, ওই সময় এই কার্তিক পূর্ণিমার দিন উনি এই পঞ্চগঙ্গা ঘাটেতে শুরু করে এই Dev Dipawali শুরু। আর এখানে আপনি Dev Dipawali দেখতেও পারবেন। ওপরের দিকে একটা আপনার মস্ক দেখতে পাচ্ছেন, আলমগীর মস্ক। এর ঠিক নিচেই আছে মা বেনু মাধব মন্দির, এর পাশেই আছে আপনার পঞ্চগঙ্গা ঘাট। দ্রুপদা, সুধা আর আপনার যমুনা, সরস্বতী আর গঙ্গার এই পাঁচটা নদীর সম্মেলনে এটা পঞ্চগঙ্গা। আর যখন আপনার রানী হোলকার এসে যখন এটা স্টার্ট করেছিলেন, তো এক হাজার দ্বীপের একটা স্তম্ভ জ্বালিয়েছিলেন। সেটা আপনারা বাই যদি আমি জুম করে আপনাকে দেখাচ্ছি, আপনার এইটা দেখতে পাচ্ছেন, এটা এক হাজারা দীপা স্টার্টিং করেছিলেন, আর এটাই রানী হোলকার এটাকে জ্বালিয়েছিলেন।
আচ্ছা, তো এই হলো Dev Dipawali শুরুর গল্পটা। আপনারা আমার যিনি এই বোটের বোটিংয়ের ব্যবস্থাটা করেছেন এবং হোমস্টের যিনি কর্তা, ওনার মুখেই শুনলেন। আমি ডেসক্রিপশনে আরও তথ্য লিখে দেবো। ওকে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
মধ্যবয়সের রানী অহল্যাবাই হোলকার শুধুমাত্র বারাণসীর ঘাটগুলোর সংস্কারই করেননি, তিনি ভারতের বিভিন্ন ধর্মীয় স্থানগুলো পুনরুদ্ধারের চেষ্টা করেছিলেন। রানী অহল্যাবাই হোলকারকে জানাই নমস্কার, আমার শতকোটি প্রণাম। দেব দীপাবলিতে নদীতে এই যে নৌকোগুলো দেখছেন, এই নৌকোগুলোতে জনপ্রতি ভাড়া প্রায় তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা। আপনারা আগামী বছর দেব দীপাবলির পরিকল্পনা করলে আমার সাথে এবং এখানকার বাঙালি হোমস্টের কর্ণধার মিস্টার শুভম অধিকারী বাবুর সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে ওনার হোমস্টের তথ্যও দিয়ে দেবো। ওই হোমস্টেতে আপনারা বছরের যে কোনো ঋতুতে এসে বাঙালি হোমস্টেতেও থাকতে পারেন।
এখানে আমার এক সহযাত্রী তিনি প্রদীপ কিনেছিলেন, তিনি এখানে গঙ্গাতে সেই প্রদীপটিকে ভাসিয়ে দিলেন। উনি কোনো হিন্দিভাষী রাজ্য থেকে এসেছিলেন। কাশী করিডর, মণিকর্ণিকা ঘাট এবং সিন্ধিয়া ঘাট এই সমস্ত জায়গাগুলো অতিক্রম করে আমরা এখন আস্তে আস্তে নমো ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই যে রেল ব্রিজটি দেখছেন, এই রেল ব্রিজটি আমার ডান হাতে মোগলসরাই অর্থাৎ দীনদয়াল উপাধ্যায় জংশনের দিক থেকে এসেছে এবং বাম দিকে পেরোলেই এটা কাশী রেল স্টেশন হয়ে বারাণসী জংশন রেল স্টেশনে গেছে।
ঘড়ির কাঁটায় পাঁচটা পঞ্চান্ন মিনিট। আমরা এই মুহূর্তে নমোঘাটের সামনে এসে পৌঁছলাম। নমোঘাটের সামনে এসেও আমরা সেই একই দৃশ্য দেখতে পাচ্ছি, আলো আলো আর শুধু আলো, আলোকমালায় পরিপূর্ণ এক দৃশ্য। নমোঘাট, নমোঘাটে আমরা এই গুলো দেখছি নমোঘাট থেকে। এদিকে কাশী আর বেনারস যাওয়ার এই ব্রিজ, আর নমোঘাটে আপনারা এই দৃশ্য দেখছেন। জয় জয়। এক অপূর্ব দৃশ্য, জীবনে প্রথমবার দেব দীপাবলির এই অসাধারণ দৃশ্য দেখছি। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। হর হর মহাদেব।
এই যে নৌকো রাইডের যে প্যাকেজটা ছিল, এই প্যাকেজে বিকেল সাড়ে চারটা থেকে সন্ধ্যা সাড়ে আটটা নটা পর্যন্ত ভ্রমণের সময় ধরা ছিল। আমরা এখন আবারও ফিরে যাচ্ছি কাশী করিডর দশাশ্বমেধ ঘাট হয়ে চেত সিং ঘাটের দিকে। যখন এই ফিরে যাওয়াটা হচ্ছে তখন লক্ষ্য করছি ঘাটের পাশে এই বাড়িগুলোতে, হাভেলিগুলোতে, হোটেলে কী সুন্দর আলোকমালায় সুসজ্জিত এবং ফায়ার ক্র্যাকার্সও মাঝে মাঝেই আকাশে দেখতে পাচ্ছিলাম। এই ছিল দেব দীপাবলির পরিবেশ। একটু পরেই আপনাদেরকে চেত সিং ঘাটে লাইট অ্যান্ড সাউন্ড শোটাও দেখাবো।
দর্শনার্থীরা, তীর্থযাত্রীরা গঙ্গা বক্ষের তীরে বসে কিভাবে এখানে দেব দীপাবলি উপভোগ করছেন। এখানে ঘাটগুলোতে বিভিন্ন রকমের বিভিন্ন স্কুল থেকে ছাত্ররা এসে এখানে প্রদীপ প্রজ্বলন করেছে। এই মুহূর্তে আমরা কাশী করিডোরের সামনে এসে পৌঁছলাম। আমি বারাণসী বহুবার আসলেও দেব দীপাবলির সময় আমার এখানে আসা হয়ে ওঠেনি। হর হর মহাদেব, হর হর মহাদেব। এখানে দেখুন কাশী করিডোরে গঙ্গার তীরে তীর্থযাত্রীরা, দর্শনার্থীরা কিভাবে এখানে বসে আছেন।
শ্রী শুভম অধিকারীবাবু সন্ধ্যাবেলায় গেস্টদের জন্য জলপানের ব্যবস্থাও করেছিলেন। এখন এই মুহূর্তে আমরা দশাশ্বমেধ ঘাট অতিক্রম করছি। প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় সাড়ে ছটার সময় দশাশ্বমেধ ঘাটে আরতি হয়। আমি আরতির ভিডিও বানিয়েছিলাম, যেটা খুব শীঘ্রই চ্যানেলে আসবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি যে লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের কথা বলেছিলাম, সেই লাইট অ্যান্ড সাউন্ড শো ওখানে ওই যে ঘাটটা চেত সিং ঘাটেই একটু পরে অনুষ্ঠিত হবে। এগুলো সব চেকিংয়ের প্রসেস চলছে, ওনারা চেক করে নিচ্ছেন সব কিছু ঠিকঠাক আছে নাকি। ভগবান শ্রী গণেশের আশীর্বাদ পেয়েছিলেন ত্রিপুরাসুর রাক্ষস। তারপরে সেই ত্রিপুরাসুর রাক্ষস স্বর্গের বিভিন্ন দেবদেবতাদেরকে বিরক্ত করেছিলেন। তখন স্বর্গের সেই দেবদেবতারা মহাদেবের কাছে এসে উপস্থিত হন এবং তারা মুক্তি পেতে চান। তখন মহাদেব সেই ত্রিপুরাসুর রাক্ষসকে হত্যা করেছিলেন, যার জন্যই প্রত্যেক বছর এই তিথিতে দেব দীপাবলি অনুষ্ঠিত হয়। চেত সিং ঘাটে যখন লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের জন্য অপেক্ষা করছিলাম, তখন এইভাবে আতশবাজির দৃশ্যও দেখেছিলাম। এইভাবেই সুন্দরভাবে আমাদের সবার কার্তিক পূর্ণিমা তিথি, দেব দীপাবলি তিথিটা অতিক্রান্ত হচ্ছিল।
এত সুন্দর একটা লাইফ টাইমের এক্সপিরিয়েন্স আমাকে করালে, এর জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
Thank you দাদা।
ভিডিওটা যারা দেখলেন ভালো লাগলে লাইক করবেন, আর ওনার সার্ভিস নিতে চাইলে তো ভিডিও তো আপনারা আমি নম্বর ওনার এখানে স্ক্রিনেও দিয়ে দিলাম, আপনারা ওনার সার্ভিসও নিতে পারেন, যে কোনো রকমের সার্ভিস পেয়ে যাবেন।
আপনারা আপনারা যেই সময়ও আপনার এই বেনারসে আসবেন, আপনি কাইন্ডলি আমাকে একবার কল করবেন। দাদার মতন একদম ভালোবেসে একটা ছোটো ভাইয়ের মতন আপনি ভেবে আমাকে একটা সুযোগ দেবেন, আপনার আমি ট্রিপ আমরা ইয়াদগার করেই আপনাকে ছাড়বো।
একদম হোটেল বুকিং, গাড়ি বুকিং, বোট বুকিং সমস্ত কিছু সার্ভিস উনি দিয়ে দেবেন। এখানে আমি নম্বরটা ওনার দিয়ে দিলাম। ধন্যবাদ ভাই, ধন্যবাদ, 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 ধন্যবাদ।
Thank you.
আমার তোলা ছবিগুলো এবং ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পিন্টু চিত্রকর এবং আমার Facebook page Pintu Chitrakar guide এই দুটোকে ফলো করতে পারেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। হর হর মহাদেব, হর হর গঙ্গে, দুর্গা দুর্গা।